আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকে আপনাদের অনেক বড় খুশির খবর দেব। আমার কাছে অনেক বড়, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যারা আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন, যারা আমাকে খুব ভালোবাসেন, আমার ভিডিও পছন্দ করেন, তো তাদের কাছে প্রথমত আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তাদের কাছ থেকে তাদের আসলে আমার পাশে আপু ভাইয়ারা পাশে না থাকলে আসলে আমার এগোনো একদমই সম্ভব হতো না। এটা আমি আগেই বলেছি, কারণ আপুরা অনেক ভালোবাসেন, আমাকে অনেক সাপোর্ট করেন। তো সব থেকে থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে আমি কিসের কথা বলবো। আর সব থেকে আগে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নেব, কারণ আমি যে ফার্স্ট পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে সেটা অনেক আগেই পেয়েছি। অনেক আগে বলতে আমার ইউটিউব চ্যানেল খোলার 5 মাস তো আমি কাজ করিনি। 5 মাস পর থেকে আমি প্রায় 3 মাসের মধ্যে মনিটাইজেশন অন করেছি। 3 মাস ভিডিও কন্টিনিউ করার পরে মনিটাইজেশন অন করেছি। তারপর থেকেই আলহামদুলিল্লাহ আমার গুগল অ্যাডসেন্স লেটার পেয়ে গেছি। তারপরে আমার অ্যাকাউন্টে ডলার জমা শুরু হয়ে গিয়েছিল। তারপর থেকে পরের 4 মাসের মধ্যে আমি সব রকমের ইউটিউবের শর্ত সব কিছু পূরণ করে ফেলেছিলাম। প্রায় $100 পার দিয়ে দিয়েছিলাম। আসলে $100 না হলে তো আসলে ইউটিউবে পেমেন্ট দেয় না। তো ফার্স্ট পেমেন্ট প্রায় আমি 13 মাসের মধ্যেই পেয়েছিলাম। মানে 13 মাস পুরো কমপ্লিট হয়নি, 12.5 মাস হবে এরকম, 1 বছর। বলা যায় যে আমি 6-7 মাসের মধ্যেই আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আমি অনেক দিন ধরেই আসলে ভিডিও করব করব করে দেওয়া হয় না, মনটাও ভালো ছিল না ইউটিউবে। আসলে খুশি ছিলাম, কিন্তু তার মধ্যেও একটু দুশ্চিন্তায় ছিলাম, মন ভালো ছিল না, সব মিলিয়ে আর এই ভিডিওটা করা হয়নি। তো সবার সহযোগিতায় আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। কত টাকা পেয়েছি অবশ্যই সেটা আসলে বলতে ইচ্ছা করে কত টাকা পেয়েছি আসলে, কিন্তু এটা নাকি ইউটিউবে বলতে হয় না কত টাকা আসলে পেয়েছি। আমি জানি না এটা সঠিক কিনা। অনেক ভিডিওতে দেখি যে অনেক ভাই আপুরা ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে ওইভাবে বলেন না। তো আমি সবাইকে বলবো, টাকা তো হাতে নিয়ে দেখাতে পারিনি, কারণ টাকাটা অলরেডি আমি খরচ করে ফেলেছি, ভালো কাজেই খরচ করেছি, ভালো কাজেই লাগিয়েছি আমি আলহামদুলিল্লাহ। তো আসলে আমি কি বলবো বুঝতে পারছেন, অনেক দেরি হয়ে গেছে আসলে বলাটা। আমি খুবই দুঃখিত, অনেক আগেই বলার ছিল আমার। কি অনেক আপু ভাইয়ারাই রিকোয়েস্ট, বিশেষ করে আপুরা বলেছে যে আপু কবে তুমি পেমেন্ট পেয়েছো কিনা, ফার্স্ট পেমেন্ট পেয়েছো কিনা অবশ্যই জানাবা। তো সবাইকে বলেছি যে আপু বলবো বলবো এরকম একটা ভিডিও বানাবো, আসলে আমার বানানো হয়নি। তো আমি কত টাকা পেয়েছি আমি এটুকু বলতে পারি যে সাধারণ যে সরকারি কর্মজীবী আছেন তারা মাসের যে বেতনটা পান আমি ততটাই পেয়েছি। আসলে পেয়েছি মোট আলহামদুলিল্লাহ, যতটাই পেয়েছি আলহামদুলিল্লাহ পেয়েছি। তো টাকা হাতে থাকলে অবশ্য গুনে গুনে দেখাতাম, আপনারা একটু কাউন্ট করে নিতেন আসলে কত টাকা হয়েছে, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি। টাকাটা তো আমি খরচ করে ফেলেছি। তো প্রায় আমি কিসে খরচ করে ফেলেছি অবশ্যই বলবো। আমি আসলে নিবিড় আব্বু যে প্রতিষ্ঠানটা করেছে সেটাতে প্রায় 20 বস্তার মতো সিমেন্ট লাগতো। তখন নিবিড়ের আব্বুর অনেক সংকটে ছিল, হয়তো টাকা পয়সা ওইভাবে ছিল না কাছে। তো তখন আমি ওই টাকাটা নিবিড়ের আব্বুকে দিয়েছিলাম। তো ওই টাকা দিয়ে 20 বস্তা সিমেন্ট কিনেছে বাংলাদেশি টাকায়। <laughs> তো আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আসলে কত টাকা ছিল ওখানে। 20 বস্তা না, তারও বেশি হবে, আমি হয়তো ওইভাবে বলতে পারছি না কত করে বস্তা সিমেন্ট, সেটাও আমি জানি না। তো হয়তো তার বেশি কিনেছিলেন, কেনার পরে কিছু টাকা বেঁচেছিল, তখন সে টাকায় খরচ করে ফেলেছেন ওই প্রতিষ্ঠানেই কাজে লাগিয়েছেন। তো সেটাতে আমার অনেক ভালো লাগছে যে না, আমি ফার্স্ট টাকা দিয়ে হয়তো কিছু একটা নিবিড়ের আব্বুর কাজে লাগাতে পেরেছি আসলে। ওটাতেও আমার অনেক ভালো লেগেছে। আমার ফার্স্ট প্রথম ইনকামের টাকা আমি খুব আসলে ইউটিউবে কাজ করা তো অত সবাই মনে করে ভিডিও বানানো, ভিডিও আপলোড দেওয়া এমন কি কাজ, কিন্তু সংসারের যাবতীয় কাজ করার পরে একটু রাত্রেবেলার সময় পেয়েছি, তখন সারাদিন যে কাজ করেছি সেটাই তো আসলে ভিডিও আকারে আমি দেখাই। তো সারাদিন কাজ করার পরে রাত জেগে আমি ওই ভিডিওটা এডিট করে রেখেছি, পরের দিন আবার আপলোড দিয়েছি। তো আস্তে আস্তে করে কষ্ট করার ফলে আমি কিছু পেয়েছি কষ্টর ফল, তো সেটা তো ভালো লাগবেই। তো সবার কাছেই আমার হাজার হাজার কৃতজ্ঞ, সবাই আপুরা ভাইয়ারা আমাকে অনেক ভালোবাসে। আমি কিন্তু তেমন গুছিয়ে কথা বলতে পারি না, আসলে অনেকদিন হয়ে গেছে এডিট মানে ভিডিও বানাবো বানাবো করে আর বানানো হয়নি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আবার ফার্স্ট পেমেন্ট পেয়েছি তো প্রায় আমার চ্যানেলের বয়স তো প্রায় 2 বছরের বেশি, মানে 2 বছরও এখনও পুরোপুরি হয়নি, মানে হয়নি, হ্যাঁ 2 বছর এখনও পুরোপুরি হয়নি। তো ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে তো ভালো লাগারই কথা। আমার মনে হয় সব আপু ভাইয়ারা যারা ইউটিউব চ্যানেল খুলেছেন ফার্স্ট পেমেন্ট পেলে তো সবাই অনেক খুশি লাগেন। তারপরে খুশি লেগেছে আরও বেশি যে আমি একটা ভালো কাজে লাগাতে পেরেছি, এটা ভেবে আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক, পেমেন্ট পেয়েছি, আবার সামনে পেমেন্ট পাওয়ার সময় এসে গেছে, প্রায় আসবে, তখনও বলবো কত টাকা পেলাম। তো সবাই দোয়া করবেন আর সবাই কষ্ট করবেন। মানে অনেকেই আছে যে ইউটিউবে কাজ করতে গেলে অনেকেই ধৈর্য হারায়। আমি কিন্তু ফার্স্টের দিকেও অনেক ধৈর্য নিয়ে কাজ করেছি, মানে ধৈর্য নিয়ে কাজ করেছি বলতে অনেকেরই 2 বছর হয়ে যায়, 3 বছর হয়ে যায়, মনিটাইজেশন অন হয় না। তো আলহামদুলিল্লাহ সবার ভালোবাসায়, সবার অনেক সহযোগিতায় আমি অনেক তাড়াতাড়ি মনিটাইজেশন অন করেছি এবং 1 বছরের মধ্যেই আর্নিং করেছি। সবাই দোয়া করবেন, আপনারা কষ্ট করবেন, প্রত্যেক দিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আমি তো সংসারের কাজে অনেক ব্যস্ত থাকি, আপনারা হয়তো সবাই জানেন যে আমার অটিস্টিক সন্তান, বুদ্ধি প্রতিবন্ধী সন্তান। তো সব মিলিয়ে অনেক ব্যস্ত থাকার পরেও আমি চেষ্টা করেছি কন্টিনিউ ভিডিও আপলোড দিতে ধৈর্য নিয়ে। তো আপনারাও ধৈর্য নিয়ে কাজ করবেন। তো ভিডিওতে ভিউ আসছে না এটা ভেবে আপনারা আপলোড দেন না, হয়তো কিছুদিন গ্যাপ দেন, পরে আবার সেটা রানিং করেন। এভাবে করলে হবে না, আপনারা কষ্ট করে প্রত্যেকদিন ভিডিও আপলোড দিতে হবে, তাহলে হয়তো আপনারা সাকসেস হতে পারবেন। আমার মতো ফার্স্ট পেমেন্ট আপনারা হাতে পাবেন। তো ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে তার কোনো কিছু বাধা থাকে না। যখন আপনি কাজ করবেন, ভালো কাজ করবেন, ইউটিউব আমার মুরগিগুলো যখন আমি ভিডিও করব তখনই জ্বালাতন শুরু করবে। তো আপনারা অবশ্যই কষ্ট করবেন, ভিডিও প্রত্যেক দিন আপলোড দেওয়ার চেষ্টা করবেন। কষ্ট করলে অবশ্যই তার ফল পাওয়া যায়, আমিও পেয়েছি। তো আমিও চেষ্টা করছি, এখনও অনেকটাই ডাউন হয়ে গেছে, কারণ কিছুদিন নিবিড় অনেক অসুস্থ ছিল, মাঝে অসুস্থ আমিও ছিলাম। সব মিলিয়ে প্রায় 15-16 দিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি, হয়তো দু একটা করে মাঝে মাঝে শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম। তো যার কারণে তখন থেকেই আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। তো দুই একটা এখন শর্ট ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ সেটাতেও অনেকটাই ভিউ আসছে, আলহামদুলিল্লাহ যেটা আসছে অনেক ভালোই আসছে। তো চেষ্টা করছি, এখনও করব ইনশাল্লাহ। আমার তো সব শর্ত শেষ, এখন ইউটিউব যত আমার ভিডিও সবার কাছে প্রচার করবেন তত ভিউ হবে, তত ইনকাম হবে আমার চ্যানেলে। তো সবাই দোয়া করবেন একটু একটু করে যেন আমার চ্যানেলটা আর একটু বড় হয়, সবাই আমার পাশে থাকবেন এভাবেই যেভাবে আছেন। তো আমি তো সবার কাছে একটু আরেকটা বার ক্ষমা চাবো। আসলে আমি তো আমার বললামই যে আমার ছেলে অসুস্থ, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকতে হয়, আমার তিনটা বাড়ি পাহারা দিতে হয়, এদিক ওদিক ছোটাছুটি করতেই আমার দিন যায়। ওই জন্য ভিডিওটাও অনেক সময় আপলোড দিতে পারি না, কন্টিনিউ ভিডিও করতে পারি না। তো যার জন্য আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো তারপরে চেষ্টা করছি ভিডিও আপলোড দেওয়ার জন্য, যদি একটু মুখ তুলে তাকায়। আর আমার ছেলের জন্য মানে কষ্ট করছি, মা হিসেবে যদি ছেলের জন্য কিছু একটা করতে পারি তাহলে তো ভালোই লাগে। আর আমি তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, তেমন একটা ভালো ভিডিও জানি না, যতটুকু পারি চেষ্টা করি, শিখছি। আর আপনারা অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। আমার চ্যানেল অনেকটা ডাউন হয়ে গেছে, তো চেষ্টা করছি আবার প্রথম থেকে শুরু করার জন্য। তবে টুকিটাকি কিছু কিছু করে আমার ডলার এখনও জমা হচ্ছে, যেটুকুই আসছে আলহামদুলিল্লাহ। সারা সংসারে কাজ করার পরে রাত্রিবেলা ভিডিও কন্টিনিউ করি, আর সেটা থেকেই মানে শর্ট ভিডিওতে যে আমি ভিডিও আপলোড দিই সেটা থেকেও কিন্তু এখন আমার আস্তে আস্তে কিছু ডলার জমা হচ্ছে। তো এভাবে এভাবে $100 না হলেও তার ইউটিউবে টাকা উঠানো যায় না, ব্যাংকে টাকা আসে না। তো $100 পূর্ণ হতে আর খুব একটা বাকি নেই, সামনে আবার আমার টাকা আসবে, সবাই দোয়া করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখবেন। আর আমিও চেষ্টা করব সবার ভিডিও দেখার জন্য, কারণ ছেলের জন্য সময় পাই না, নিজের ভিডিও করার অনেক সময় সময় পাই না। তারপরেও চেষ্টা করব আপু ভাইয়াদের ভিডিও দেখার জন্য। আসলে আমরা সবাই সবার পাশে না থাকলে আসলে এগুলো সম্ভব না। আমার অনেক আপু ভাইয়ারা আছেন, তাদেরও ইউটিউব চ্যানেল আছেন, আবার অনেকের নাই। যাদের আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দোয়া করি আপনারাও আমার মতো কষ্ট করে তার ফল পান। এটা আসলে সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।